প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার স্বপ্ন থাকে তার কষ্টার্জিত সঞ্চিত অর্থে একটা আধুনিক মডেলের বাড়ি তৈরি করার। সে স্বপ্ন বোনা শুরু করে যখন তার কাছে অল্প অল্প করে সঞ্চিত টাকার পরিমাণ আস্তে আস্তে বিশাল অঙ্কে দাঁড়ায়। মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে, স্বপ্ন দেখাতে ভালোবাসে। সে স্বপ্ন মানুষ যখন দেখে, সে স্বপ্ন দেখায় একজন ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট। একজন ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে সহায়তা করে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে রয়েছি engineer Israfil Hossain, B C engineer civil. এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চমৎকার ডুপ্লেক্সটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। একদম ওনার থ্রিডি এবং কনসেপ্টের সাথে মিল রেখে স্বপ্নের বাড়িটি স্বপ্নের মতো করে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, বিল্ডিংটা এখনও নির্মাণাধীন রয়েছে। থ্রিডির সাথে মিল রেখে আমরা প্রত্যেকটা অংশ সাজানোর চেষ্টা করেছি। আশা করি বিল্ডিংটি ফাইনাল লুক আসলে প্ল্যান, থ্রিডি এবং বিল্ডিংটির বাস্তব লুকিং সহ বিস্তারিত একটা ভিডিও আনার চেষ্টা করব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Famous Building Design YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন যাতে প্রত্যেক দিন বিল্ডিং সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার মডার্ন শেপের এই ডুপ্লেক্সটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। Famous Building Design চেষ্টা করে কম জায়গায় কম খরচে অল্প কনসেপ্টের মধ্যে কীভাবে স্বপ্নকে বাস্তবায়িত বাস্তবায়নে রূপান্তরিত করা যায়। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করি প্রত্যেকটা বিল্ডিং আধুনিক এবং কোয়ালিটিফুল করার জন্য। সেই আঙ্গিকে এই বিল্ডিংটিও দেখতে পাচ্ছেন চমৎকার লুভার এবং মোটামুটি একটা ভালো স্ট্যান্ডার্ড শেপের মধ্যে আমরা বিল্ডিংটি সাজিয়ে সক্ষম হয়েছি। এখানে এখনও কাজ মোটামুটি কাজ বাকি রয়েছে, ইনশাল্লাহ কাজ শেষ হলে আমরা আরও ভিডিও আনার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা Famous Building Design YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিফোন নাম্বারে অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি স্বল্প মূল্যে করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন টাইলসের একটা অসাধারণ কম্বিনেশন করেছি। বিল্ডিংয়ে যখন আমরা এন্ট্রি করব, এন্ট্রি করলে একটা ড্রয়িং স্পেস পড়বে। এটা হচ্ছে মূলত ড্রয়িং স্পেস, এখনও টাইলসের কাজ চলমান। আমি ফিনিশিং শেষ হলে ইনশাল্লাহ আর একটা ভিডিও আনার চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের গেস্ট বেড, এটা হচ্ছে গেস্ট বেডরুম রয়েছে এগারো ফিট বাই তেরো ফিট আমরা গেস্ট বেড করেছি। একটা আর্টস রয়েছে, এখানে আমাদের ডাইনিং স্পেস রয়েছে, কমন টয়লেট এই অংশে রয়েছে। অনেক বড় সড়ো আমরা একটা কমন টয়লেট করেছি। রাউন্ড সিঁড়ি দিয়ে ডুপ্লেক্সটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। অনেক বড় সড়ো ডাইনিং স্পেস, এখানে ডাবল ডাইনিং ইউজ করা যাবে। এই অংশটা বেসিনের জন্য রাখা হয়েছে, এই অংশটা মাস্টার বেড করা হয়েছে। স্পেশাল রিকমেন্ডেড সাইজ চোদ্দো ফিট বাই পনেরো ফিটের মাস্টার বেড, যার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। অর্থাৎ মাস্টার বেডটি আমরা খুবই চমৎকার এবং বড় করার চেষ্টা করেছি।
দর্শক বন্ধুরা, এখানে রাউন্ড সিঁড়ি করেছি, রাউন্ড সিঁড়ি এবং উপরে গিয়েছে। উপরে যাওয়ার পর উপরে আমরা যথারীতি তিনটা বেডরুম, একটা ছোট বেডরুম, নিচে তিন তিনটা বেডরুমের মধ্যে আপনার নিচে যে কিচেন স্পেসটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু উপরে গিয়ে বেডরুম হয়েছে। অর্থাৎ মাস্টার বেড সামনের অংশ, কিচেনটা উপরে গিয়ে বেড এবং গেস্ট বেডটা একটা বেড হয়েছে এবং ছোট্ট যে ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসটি চাইল্ড বেড হিসেবে কাজে দিয়েছে। যথারীতি উপরে যে ফ্যামিলি লিভিং স্পেস রয়েছে, নিচে এবং উপরে আমরা মোটামুটি মোটা কাছাকাছি কম্বিনেশন রাখার চেষ্টা করেছি। উপরে টাইলসের কাজ চলমান থাকায় আমরা উপরে না যাওয়ার সুযোগ হয়নি। ইনশাল্লাহ বিল্ডিংটি কমপ্লিট হলে আমরা আর একটা ভিডিও আনার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম।